Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে রবিবার, স্পেশাল একটা দিন আজকে, আজকে সরস্বতী পুজো। তো সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই আশা করছি আজকের দিনে অনেক আনন্দ করবে, মজা করবে। কিন্তু দুঃখের বিষয় আমি কিছুই করতে পারবো না, কেননা আজকে হচ্ছে আমার যেহেতু গায়ে অসুজ রয়েছে, আমার মা মারা গিয়েছিল, তার জন্য এক বছর তো পালন করতে হবে, কোনো পুজো পার্বণ করব না। আমার ছেলে যাবে, ও তো অঞ্জলি দিতে পারবে কি না সঠিক বলতে পারছি না, তবে দেখা যাক। পুজোর ওখানে যাবে, যদি ওর মন চায় তো দেবে অঞ্জলি, আর মন না চাইলে দেবে না, সেটা হচ্ছে ওর নিজস্ব ব্যাপার। তো চলো এখন সকালবেলার ব্রেকফাস্ট বানাচ্ছি, কি বানাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিই। তো চলো, এদিকে এই যে চাউমিন তৈরি করে নিচ্ছি। প্রথমে তো আমার অতটা খেয়াল ছিল না যে ছেলে খেতে পারবে না, ও তো উপোস রয়েছে। এখন বানিয়ে ফেলেছি, কিছু করার নেই, আমরা খাবো আর ওর জন্য রেখে দেবো, ও পুজো দিয়ে এসে তারপরে খাবে। এর মধ্যে দিয়েছি গাজর, ব্রোকলি আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই দিয়েই করছি চাউমিনটা। এর মধ্যে ডিম দেইনি, কেননা ডিমের যে পরিমাণে দাম, এখন ডিম আমাদের বাড়ি আসছে না, কিছুদিন পর থেকে আসবে, এক ট্রে ভরে ভরে ডিম আসবে, কিন্তু এখন আপাতত স্টপ রয়েছে। তো চলো যেভাবে পেরেছি সেইভাবেই চাউমিনটা বানিয়ে নিলাম। তবুও দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, খেতেও অবশ্যই টেস্ট হবে, কেননা চাউমিন আমার খুব একটা প্রিয় ফেভারিট খাবার। আমি যেভাবেই শুধু মানে নুন দিয়ে জল দিয়ে যদি সিদ্ধ করে দেয়, তবুও আমি কিন্তু চাউমিনটা অনেক তৃপ্তি করে খাই, আমার ভীষণ ভালো লাগে। তো চলো হয়ে গেছে, এখন নামিয়ে নিই। চাউমিনে যে নামিয়ে নিয়েছি, দেখো এরকম হয়েছে দেখতে। এখন সবার জন্য বেড়ে নেব, দাদাকে দিয়ে আসবো, বাবার জন্য তুলে রাখবো, আমিও খেয়ে নেবো, আর ছেলের জন্যও তুলে তুলে রাখতে হবে। এদিকে এই যে তিন বাটিতে তুলে নিলাম তিনজনের জন্য, আর এখানে আমার জন্য নিয়ে নিয়েছি। তো চলো আমি খেয়ে নিই, আর ওদেরগুলো তো দিয়ে দেবো। এর মধ্যে একটু কাসন্দি আর একটু সস দিয়ে নিলাম, এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দাদারটা দিয়ে আসা হয়ে গেছে, বাবার জন্য আর ছেলের জন্য রেখে দিলাম তুলে। আমাদের যে একসাথে সবাই মিলে খাবো সেটা আর হয় না, এক একজন এক এক জায়গায় থাকে, এক একজন এক এক টাইমে খায়, এর জন্য এইভাবে কথা বলতে হয়। আবার যদি এক জায়গায় বসে খাওয়া হয় তাহলে কিন্তু এক টেবিলে সবাইকে একসাথে তোমাদের দেখাতে পারি, সেটা আর হয় না। সকালের ব্রেকফাস্ট সেরে উঠতে না উঠতেই দুপুরের রান্নাবাড়ি করার জন্য আবার চলে এসেছি। আর যেহেতু একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, আর তারপরে চোখে যেন সর্ষের ফুল দেখি, কি করব কি করব না, কোনটা আগে করব কোনটা পরে করব, দিশেহারা হয়ে যায়। তো যাই হোক, পেট পুজো সকালবেলা তো হয়েই গেছে, এখন রান্না শুরু করে দিয়েছি। এদিকে কি রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে, তার আগে আর একটা জিনিস তোমাদের দেখিয়ে নিই। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিছু?
দরজার পর্দার আড়ালে কে? ওই এখানে লুকোচুরি খেলছে। বেরোও,
দাদুকে ভয় দেখাতে।
দাদুকে ভয় দেখাতে।
হ্যাঁ হ্যাঁ, আসবে এখনই।
দাদু এসেছে বাড়ি? এখনই আসবে? আর তুমি আগের থেকে লুকিয়ে রয়েছো।
কে রে?
তুমি লুকোচুরি খেলো বসে বসে।
কে তুই?
এদিকে যে মাছ ভাজা করছি, বাটা মাছ এনেছে, সেটাই যে ভাজা করে নিচ্ছি। দেখো এক চাকে উঠে যাচ্ছে, ঠিক আছে, একটার গায়ে একটা জয়েন্ট করা। আর এদিকে এই যে উচ্ছে আলুর তরকারি। না বসে পড়ো। আর এদিকে যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। আর এদিকে উচ্ছে আলুর এই যে তরকারি বসিয়েছি মাছের ঝোলের।
দেবে দেবে যাও। ফোন দেবা তাহলে দেখে দেখে।
রান্না কমপ্লিট করে নিলাম। এই যে উচ্ছে আলু দিয়ে বাটা মাছের তরকারি করলাম। আর এখানে করেছি বেগুন ভাজা, লাল লাল করে সুন্দর করে বেগুন ভাজা করেছি। দু পিস মাছ ভাজা তুলে রাখলাম মামা ভাগ্নের জন্য, একটা আমার ছেলের আর একটা আমার দাদার। আর এখানে একটু ডাল রয়েছে, মুসুরির ডাল। এই দিয়ে এখন দাদাকে দিয়ে আসবো ভাত, ওর জন্য ভাতও বেড়ে নিয়েছি। এই যাচ্ছে ভাত বেড়ে নিয়েছি। আর হাঁড়িতে তো এই যে রয়েছে, দেখো। চলো দিয়ে আসি ওকে। দাদার ভাত দিয়ে এসে আমিও খেয়ে নিয়েছি, তোমাদের দেখানোই হয়নি, দাঁড়াও দেখাই। আমি গেলে হয়তো একটু ভিডিও করতাম, কিন্তু যেহেতু যাওয়া হচ্ছে না আর করা হবে না। ছেলে যদি করে তাহলে অবশ্যই তোমাদের দেখাবো। আর পুজোর আওয়াজ শোনা যাচ্ছে, উলু জোকার দিচ্ছে, যে শঙ্খ বাজছে, ঠিক আছে? কত কাছাকাছি আমার ছেলে প্রাইভেট পড়ে, একদম বাড়ি থেকেই শোনা যায় সব কিছু। তাই চলো এটো থাল সামনে নিয়ে তোমাদের সাথে দেখো বক বক করেই যাচ্ছি। এখন সেলাইয়ের কাজ করব, করে তারপরে স্নান করব। তাই চলো স্নান করে টোরে তারপর দেখা হবে তোমাদের সাথে আবার। ঠিক আছে, এটো থাল, থালের উপরে রয়েছে জল, মাছের কাঁটা আর বেগুনের খোসা অবশিষ্ট পড়ে রয়েছে এগুলো। আর সব কিছু চেটে পুটে খেয়ে নিয়েছি, এত টেস্ট লাগলো। বেগুন ভাজা, তারপর উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, হালকা গরম পড়েছে তো বেশ তিতেটা খুব মজা করে খেলাম। আর এই যে এখন জল খাবো, বোতলটা একদম বেঁকিয়ে গেছে, ফেলি না তবুও।
মানে জিনিসের প্রতি এতটাই মায়া, কোনো কিছুই আমার ফেলতে ইচ্ছা করে না, জানো তো। একদম অপ্রয়োজনীয় যেগুলো যেগুলো ব্যবহার করতেই পারবো না সেই জিনিসগুলো ছাড়া আর আমি ঘরের কিচ্ছু ফেলি না। এই যে বোতলটা ফেলানোর মানে সময় হয়ে গেছে, তবুও ফেলা হয় না। জল খাবো এখন। আর স্নান করার আগেই খেয়ে নিলাম, যেটা বলবো সেটা না বলে দেখো আলতু ফালতু কথা বলে যাচ্ছি। এখন বসবো সেলাইয়ের কাজে, সেলাইয়ের কাজে বসবো, এর জন্য আগেই খেয়ে নিলাম। অনেকটা টাইম বসে কাজ করতে হবে, কেননা দাদা ফোন করেছিল, কাজ দিতে পারিনি। আর এরপরেও কাজ না দিলে বকাবকি করবে। তিন দিন হয়ে গেল এখনও কাজ দিতে পারিনি। আর কাজ বেশি করতেও পারবো না এখন, ছেলের পরীক্ষা চলে আসছে, তারপরে এখানে গান কীর্তন খাওয়া দাওয়া সব কিছু চলবে, বাড়িতে লোকজন যাওয়া আসা করবে, সেভাবে আর কাজ করা হবে না। তা কাজটুকু যেটুকু আছে এটুকু করে দিয়ে নিই, এরপরে হালকা ফুলকা অল্প একটু কাজ আনবো। আর যদি না দেয় তাহলে আনবো না, এখন আপাতত অফ থাকবে। আর সরস্বতী পুজো তো ছেলে ওদের কোচিংয়ে চলে গিয়েছে পুজো করতে, আর আর আমি এদিকে খাওয়া দাওয়া সেরে নিলাম। ভেবেছিলাম আমিও একটু যাবো, কিন্তু সেটা আর হবে না, কেননা সেলাইয়ের কাজ করতে গেলে ওখানে মানে এখন ওখানে যদি যাই তাহলে সেলাইয়ের কাজে বসতে পারবো না, ওখানে তো অনেকটা টাইম লাগবে। তাই ছেলে গিয়েছে, ওদের মানে প্রাইভেট মাস্টার এসেছিলো আমাদের বাড়িতে একটা ওভেন নিতে, সেটা আর দিতে পারলাম না। আমার যেটা ছিল সেটাকে মানে পাইপটা যেটা দিয়ে গ্যাস বেরোবে সেই পাইপটা হচ্ছে ইঁদুরে কেটে দিয়েছে, এর জন্য দিতে পারলাম না। ছোটো একটা ওভেন ছিল, বলছে এটাতে কাজ হবে না, এর জন্য নিল না। হয়তো ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, লুচি পুরি ভাজবে সেরকম কিছু একটা।
আমরা একটা কবিতা পড়তাম যে যেদিন জোটে সেদিন খেলাম, আর যেদিন জোটে না।
অনুকল্পয়ং মাং ভক্তায়ং গৃহানগ্নং দিবাকরং ওং সূর্য পূজদশগমেশ্রা জবাকুসমসংকাশ্রং কাশ্যপ্রিয়ং মহাদ্ভুতি ধান্তারিং সর্বপাপগ্ন পনতস্মি দিবাকরং ওং সূর্য পূজতা সরস্বতী যজ্ঞ কর্মাহং করিষ্যামি শ্রী সরস্বতী নমো নমঃ।
ছবি তুলবো না ভিডিও করবো?
ওং সরস্বতী পূজদশগমেশং পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রৈমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপহরয়ং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সরস্বতী মাতা পূজিত গমেশ্বর।
এই যে পুজোর প্রসাদ, সরস্বতী পুজোর।
দেখো আমাদের বাড়ির জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে, ওকে এসেছে।
খিচুড়ি কি বসিয়ে খেয়েছিল, খাইয়েছিল প্লেটে?
না, প্লেটে।
হুম। এই প্যাকেটে কি? ও লাড্ডু আর ওই যে ওগুলোকে নাম বলতে পারবো না কি বলে এগুলোকে, প্রদীপ।
প্রদীপ, প্রদীপ সন্দেশ।
আর এই যে এখানে রয়েছে লুচি, সুজি, খিচুড়ি আর ফল প্রসাদ। তো চলো সবাইকে দিয়ে দিই। সেই কখন এসেছি তোমাদের সামনে মনে নেই, এখন আবার এই যে একদম মাঠে চলে এসেছি, যাচ্ছি কাজ দিতে। হাতে রয়েছে এই যে কাজের ব্যাগ। আর দেখো কদিন আগে এসেছিলাম, এখান দিয়ে সব অন্যরকম ফসল ছিল, আর আজকে দেখছি অন্যরকম ধান লাগিয়েছে, দেখেছো কি ভালো লাগছে। আবার যখন ধান পাকবে তখনও কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। খেয়ে উঠেই হেঁটে চলে এসেছি তো হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে। বেলা চলে গেছে, সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, আর কত থাকবে। দেখো সূর্যি মামা একদম ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, পুরো হাঁপিয়ে গেছি কথা বলতে। ওই দেখো পুচকে পুচকেরা সরস্বতী পুজোর জন্য সেজেছে, কি সুন্দর।
কাজ দিতে এসেছি আর রাস্তায় দেখছি এখন ঠাকুর আনতে যাবে। এখন দেখো ঠাকুর আনার জন্য পজিশন বেরোয়, বক্স বেঁধে নিয়ে সবাই যাচ্ছে।
কাজ নিয়ে বাড়ি চলে এসেছি, এসে অনেকগুলো কাজ করে নিলাম। প্রথমে তো হাত পা ধুয়ে সন্ধ্যা দিয়ে নিয়েছি, তারপরে এই যে বোতলগুলোতে সব জল ভরলাম, তারপর বাইরে কিছু জামা কাপড় ছিল সেগুলো তুললাম, সব ঘরে লাইট জ্বাললাম। আর এখন এই যে চা করে নিয়েছি, এখন চা খাবো। ছেলের জন্য একটু আনলাম আর আমার জন্য নিয়ে এসেছি, বাবার জন্য রেখেছি, বাবা আসলে বাবাকে দেবো। দেখো ধরার জায়গা পাচ্ছি না, বিস্কুট বগলে করে রেখেছি। আর ছেলে তো প্রাইভেট থেকে এসেছে, মানে পুজো দিয়ে এসে একদম ঘুমিয়ে পড়েছে। আর ও বাড়িতে খায়নি, ওখান থেকে যে প্রসাদ খেয়ে এসেছিলো সেটা খেয়েই ঘুমিয়ে পড়েছে। আর এখন উঠলো, তা বলছে যে তাহলে আমাকেও একটু চা দাও, আমিও খাই। ওকে বললাম যে ভাত খেলে ভাত খেয়ে নে, কেননা ও তো সকাল থেকে এখনো ভাত খায়নি বাড়িতে। তা চা খা, খেয়ে তারপরে ভাত খাবে, খেয়ে তারপর বই নিয়ে বসবে। তো চলো আমি একটু খেয়ে নিই, খেয়ে তারপর কাজে বসবো। আজকে অনেকগুলো কাজ দিয়েছে, আর আজকেই লাস্ট কাজ মানে নিয়ে এসেছি, এরপরে আর আনবো না কয়েকদিন, ছেলের পরীক্ষা হবে তারপরে আবার করবো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, আগামীকাল দেখা হবে।